আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও শুরু করতেছি সকালবেলা। তো আজকে আসলে ভিডিও নতুন না, ভিডিও পুরানি। এটা হলো খুদের ভাতের আয়োজন। তো রান্না বাড়া শুরু করে দিছে, এই যে ভর্তা বার্তির জন্যে ভাজাভাজি শুরু করলো। আজকে তো একটা সমস্যা ঘটে গেছে। হ্যাঁ, বিথির মাই তো মনে করেন কথা কয় না, কথা কওয়া বন্ধ হয়ে গেছে, খালি ফেঁকে চুকে রান্না বাড়া শুরু করছে। আজকে রান্না না জানি কীরকম ওই পারলাম আমার জানে। তো রাগারাগির সব সংসারেই হয়। এরা জানি কইছে না যে হাঁড়ি পাতিল এক জায়গায় অনেকগুলো রাখলে টোকাটাকি লাগে, তো সেই রকমই আর কি। গোতাগাতি লাগছে, রাগ হয়েছে। তো রাগ হওয়ার কিছু নাই, গান টান গায়ে দেখা যাক মান ভাঙান যায় কিনা। আর কেমনে কী হয়েছে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আগে ওই যে ভাজাভাজি করতেছে, আজকে আর কথা কব না মনে হয়, খালি চুপচাপ খালি দেখামু। এখন এই যে শুকনা মরিচ আর রসুন ভাজতেছে ভর্তা বানানোর জন্যে। কি ভর্তা বানাইবো আপনাকে দেখামু, শেয়ার করুন। পেঁয়াজ রসুন ভাজা, রসুন আর হলো মরিচ ভাজা শেষ। এখন কালো জিরা ভাজবো এখন। আজকে তাহলে কথা আমার হাতে কইবই না, বোঝা যাইতেছে। কালো জিরা মটমটায় খালি ফুটতেছে। কালো জিরা কিন্তু সে একটা জিনিস, এটা যারা খান নিয়মিত তারা তো জানেন। এখন এই যে খুদের ভাত রান্নার জন্য কড়াই বসাই দিতেছে।
তো কালো জিরা নিয়ে একটা গান আছে, গানটা আগে গাই। ওরে কালো জিরা দেখতে কালো, খাইতে কিন্তু ভালো। ওই আমি ময় মুরব্বীর মুখে শুনছি রে, ওরে জাতের মেয়ে কালাও ভালো, জাতের মেয়ে কালা, কালি জিরা দেখতে কালা, খাইতে কিন্তু ভালা। দিয়ে দিলাম কালি জিরার একটা গান, কেমন লাগলো জানাইন। আরে মা খায়া বসাই দিতেছে, পেঁয়াজ মরিচ দিয়া লবণ টবণ দিয়ে একবারে দে গোটা। কড়াই চুলের মধ্যে দিয়ে মাখাইতাছে। আমার বউ কেনে কথা কয় না, আমার বউয়ের কি, আমার বউয়ের কি জামাই পছন্দ হয় না, বউ কেনে কথা কয় না, আমার বউ কেনে কথা কয় না। নদীর ঘাটে দেখায় আইলাম কন্যা এক সুন্দরী, হেলে দুলে যাইতেছিল কলসি কাকে করি, প্রথম দেখায় মন কারিল। দেখেন এত সুন্দর সুন্দর গান গাইতেছি, তাও আসে না। অনেক সর্বনাশের তলে পড়ছি গো, সর্বনাশের তলে পড়ছি। আহারে, কি হইবে আমার?
এখন আবার মাই বইছে, বিথির মা আবার উঠে গেল, হাত ধুয়ে আসতেছে। মশলা বা ই করবো, ওই যে ভর্তা বানাইবো, ভর্তা বাটা দিব। এখন ফাইনাল নাড়া আর কি মাই দিতেছে। হয়েছে না পড়াই? এখন দমে দিয়ে দিল আর কি।
দিয়ে দিল।
তাহলে এখন বাটাবাটি শুরু করলো। এখন হলাম কালিজিরা ভর্তা। ওই যে আমাকে দেখেন সন্ত্রাসী মোরগের অবস্থাটা কি, ডাক পার্তাই আছে। বা বাগার দিয়ে উঠতেছে খালি। এখন শুকনো মরিচ আর রসুন বাটা, তারপরে হবে কালি জিরা বাটা। এটা হলো লাল মরিচ বাটা, এখন হবে কালো জিরা বাটা। কালো জিরার ভর্তা বানান হইয়া গেছে রে। হয়ে গেছে না খুদের ভাত?
হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। তো আজকে একটা মানে ইর কাজ আছে, দোয়ার অনুষ্ঠান। এটা আমাদের মসজিদে করবো আর কি, আসর নামাজের পর। তো এটা হলাম আমেরিকান প্রবাসী আশিক ভাইয়ের শ্যালক মুয়াজ চৌধুরী, ওনার জন্য আর কি বিশেষ করে দোয়া হবে। উনি অনেক অসুস্থ। তো চলুন আমাদের সাথে মসজিদে যাই।
ইসমাইল।
রাখো, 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 সবাই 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 সবাই।
হ্যাঁ, মক্তবের পোলাপান আসো। তাড়াতাড়ি আসো।
তুমি আসো।
হ্যাঁ, মক্তবের সবাই আসো।
সবাই বাইরে থেকে খায় হাত ধুয়ে আসো, বাইরে থেকে খায় হাত ধুয়ে আসো। তাহলে সবাই পাইছে তো ইনশাল্লাহ। ও, আচ্ছা।
তো বন্ধুরা, এই যে চলে আসলাম নামাজ শেষ করে। আগে তো দেখাইলাম আপনাদের যে মসজিদে মিষ্টি নিয়ে গেলাম। আর দোয়ার অনুষ্ঠান তো মসজিদের মধ্যে তো মনে করেন আসলে এই করা যায় না, মসজিদের ভিতরে তো আর ক্যামেরা নিয়ে দেখানো যায় না দোয়ার অনুষ্ঠানটা। ওইটা আমি হুজুরে বলছি, পরে হুজুর মানে মুয়াজ ভাইয়ের জন্যে বিশেষভাবে দোয়া করে দিয়েছে। তো আরেকটা কথা হলাম এই যে আশিক ভাই তো আমারে বলছে যে 4 সপ্তাহ মানে 4 বৃহস্পতিবার দোয়ার অনুষ্ঠানটা করতে। তো আমরা তো আসলে মূলত শুক্রবারে ঢাকার থেকে আসি, তো আমি তো হয়তো থাকতে পারবো না। আমার এই যে আব্বারে দায়িত্ব দিয়ে দিছি, এই আব্বাই প্রতি বৃহস্পতিবারে আসরের পরে একেবারে মিষ্টি নিয়ে হাদিয়া হুজুরে দিয়ে আসবে। আজকেরটাকে আমি থাইকে এটা করে দিলাম, আর বাকি যে 3 সপ্তাহ, এই 3 সপ্তাহটা আর কি আব্বাই করে দিব ইনশাল্লাহ। তো এই দায়িত্বটা আব্বারে দিছি, তাই তো আব্বা? তাহলে মিষ্টি কিনে নিয়ে মানে তবরক দিয়ে একটা মিলাদেরি করে দিবেন প্রতি সপ্তাহে ইনশাল্লাহ। তো যাই হোক, তাহলে আর বড় না করি, কথা না বাড়াই। তো আপনারা দেশ বিদেশে যে যেখানে আছেন মুয়াজ ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, উনি অনেক অসুস্থ। আমি আরও অনেক ভিডিও দেখাইছি এই মুয়াজ ভাইয়ের জন্যে। অসুস্থ মানুষের জন্য আসলে দোয়াটাই আমাদের জন্য সবচাইতে কার্যকর। দোয়াটা যে যত মানে করতে পারেন, দেশ থেকে বাইরে থেকে যেখান থেকেই পারেন একটু দোয়া করে দিলেন দেশ বিদেশের মানুষের জন্য যারা অসুস্থ, তো এটা করলে একটু ভালো হয়। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি। বৃষ্টি আইসা পড়ল, ও মা গো মা, রান্না বাড়া শেষ হচ্ছে, এখন বৃষ্টি আইসা পড়ছে। ওই যে মাইপুতে বসে রয়েছে চুলার পারে। দেখেন বন্ধুরা, আরে বৃষ্টি রে বৃষ্টি, সকালের বৃষ্টি বৃষ্টি না, সকালের ইষ্টি ইষ্টি না। আর আমাকে এখানে একটা পর্দাশীল বাড়ি আছে, ওই যে মোল্লা বাড়ি, পলিথিন দিয়ে খালি গিরি লাটকায়, শালা পাগল্লির বাপ এটা। আমার মা ওই যে খাড়ায় খাড়ায় পানি কেমবা পরে দেখতাছে। জল এখন আরো সেইটা গেল রে, কাম হয়ে গেছে, হয়ে গেছে। বৃষ্টি এমন টাইমে আইছে, বৃষ্টিতে ভিজার যে কি মজা, এটা গ্রামের মানুষ ছাড়া কেউ বুঝে না। এটা একটা সেই ফিলিং। দেখো পাতা সব পড়ে ই হয়ে গেছে, লাইগা পড়ছে মাটির লোক। এটা আগে মাইরে তুলছিল তো সব ইয়ে করে হালাইলাম। তো যাই হোক, আমাকে রাঁধুনি তো রাগ হয়েছে, রাগ হোক যাই হোক কাম আবার করে ঠিক, কথাবার্তা হয়তো বন্ধ, কাম কাজ ঠিক আছে। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
ও লাল মরিচ বানায় রে, সুন্দর হচ্ছে রে।
লাল মরিচ দিয়ে মাখাইছেন? আমি হলো কালো জিরা দিয়া। ও, বৃষ্টি শেষে দিয়ে কারেন্টটা চলে গেল। বৃষ্টিতে গোসল করে আইলাম, আবার চেষ্টা হবে। খাউনটা একেবারে বহু মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, বহু মজা। কেমন হয়েছে না? হ্যাঁ, এরকম। তো যাই হোক বন্ধুরা, আপনাদের তো বললাম একটা ঘটনা, যে বিথির মা কথাবার্তা বলে নাই। আজকে ভিডিওতে পুরো কথাবার্তা বলা ছাড়াই রাগ করে রান্না করছে। তো যদিও রাগ করে রান্না করছে, রান্নাটা অনেক স্বাদ হয়েছে, মজা হয়েছে, মানে চোখ মুখ বুঝতে রান্না করছে। তো আসলে রাগ করার একটা ঘটনা ঘটছে। ঘটনা হলাম, আমি ফজরের নামাজ পড়ে শুইছি, পরে আমার নাকি অনেক ডাকাডাকি করছে বাজারে পাঠানোর জন্য। তো আমি তো চেতন পাই নাই, আমি কি করি নাই, পরে আমি বললাম কইছি আমার মরার ঘুম ঘুমাইছে। পরে আমি উঠতে পরে আমি এই কথা কইছি যে মরার ঘুম ঘুমাইছাও, আমার ডাক দেওয়া পারো নাই, এখন আমার এই করো। পরে মা আবার সাক্ষী দিয়েছে যে না, তোমার ডাক পারছে, তুমি শুনো নাই, হ্যাঁ উল্টে তুমি আরো কি করো, এর লেগে রাগ হয়েছে আমার লোকে সকাল থেকে। তো যাই হোক, রাগ করে রান্না করছে, মজাই হয়েছে। ওই যে কথা আছে না, রান্ধুনির একটা হাতের ছোঁয়া, একদম আলহামদুলিল্লাহ বহু মজা। স্বাদ হয়েছে না? বৃষ্টি নামতেছে, এই স্বাদ। খুব বৃষ্টি আমার মাই আরে ঘুমে অন্ধকার।
তো যাই হোক, রাগ টাগ যাই করতাম, দোষ ভুল গুণ সবারই আছে, মিলে ঝিলাই তো মানুষ। তো এখন দয়া করে একটু রাগ টাগ ভাঙ্গে ভিডিওটা শেষ দাও, দর্শকদের কাছে বিদায় নাও। এতক্ষণ তো কথাবার্তা কইলে না।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।